তো নমস্কার বন্ধুরা, debasish Tour and Travels স্বাগত। এই মুহূর্তে আমি চলে এসেছি শান্তিপুরে। তো আমার পুরনো বন্ধু স্বরূপ, তার সঙ্গে আজকে ঘুরবো শান্তিপুর রাস উৎসব দু হাজার চব্বিশ। তো এই মুহূর্তে আছি নিউ দেশবন্ধু ক্লাবে, যেটা শান্তিপুর থানার ঠিক সামনে। এই ক্লাবে যদি আসেন অনেকটা সময় নিয়ে আসতে হবে, তবেই এখানে দেখা যাবে। আর একবার যদি ঢুকে পড়েন বেরোতে খুব কষ্ট, আপনাকে কমপ্লিট করেই বেরোতে হবে। তো এবার ভিতরে যাচ্ছি। ও, ভিতরটাও বেশ সুন্দর। তো মূল মঞ্চ, রাসযাত্রার মূল মঞ্চ। তো চলে এসেছি ওয়াইএমএস ক্লাবে। তো তাদের এবারে থিম ময়ূর মন।
তো ওয়াইএমএস ক্লাব থেকে এবার বেরিয়ে যাচ্ছি, চলে এসেছি শান্তিপুর শ্যামবাজার। তাদের এবারের থিম সংকল্প। তো চলে এসেছি শান্তিপুর লিডার্স ক্লাবে।